ডিসেম্বর, এই সেই এই সেই ডিসেম্বর, এই ডিসেম্বরের বিরা এই ডিসেম্বরের ছয় তারিখে অযোধ্যার সরজমিনে মসজিদে বাবরি শহীদ করে দিয়েছিল। আবার সেই ছয় ডিসেম্বর মুর্শিদাবাদের মাটিতে মসজিদে বাবরি শিলান্যাস হলো। কে বলে কত টাকা দিবি? একজন দিল আশি কোটি টাকা। কত টাকা? একজন দিল পঁচিশ কোটি টাকা, একজন দিল দশ কোটি টাকা, একজন দিল এক কোটি টাকা, একজন দিল পঞ্চাশ লক্ষ টাকা। এত কুইক, এত তাড়াতাড়ি এত টাকা জমা হবে ব্যাংকে দিতে পারে না। পৃথিবীর কোন গির্জা, কোন মন্দির, কোন প্রতিষ্ঠান এত তাড়াতাড়ি এত টাকা জমা হয় ইতিহাসের পাতায় নাই। আছে? জোরে বলুন। মুসলমানের প্রাণ, মুসলমানের জান হলো আল্লাহর ঘর। ভাইয়েরা আমার, মুসলমানরা পারে নাকি নিজের রক্ত দিয়া, নিজের জীবন দিয়ে মুসলমানেরা ইসলাম রক্ষা করতে পারে? নারায়ে তাকবীর। মায়েরা রে আমার, মায়েরা পারে নাকি? শোনো, কুস্তুন্তিয়ার যুদ্ধে নবীজি মসজিদের ভিতরে রুমাল ঘোরাতে বলে, যেমন আমাদের জলসায় কাপড় ঘোরায় না ভাই, রুমাল ঘোরায় না। মসজিদে নববীতে বলল, সাহাবীরা রে, আমার পবিত্র রুমালটা ঘোরা। রুমালটা ছিল সাদা। এইভাবে রুমালটা যখন ঢেলে দিল, কিছু টাকা পড়লো রুমালে, কিছু গহনা পড়লো, কিন্তু রুমালটা রক্তে ভরে গেল। নবী বললেন, আবু বকর, আবু বাক্কার নয়, আবু বকর, আবু জেহেল নয়, আবু জাহেল। আমার কতগুলো আমাদের ভাষায় ভুল আছে। আবু বকর বলতে পারো, আবু বকর, আমার মাথার রুমালে কেন লাল খুন? একজন মহিলা উঠে বললেন, হে রাসূল, মসজিদের ভিতরে যখন রুমাল ঘুরানো হয়, ওয়াহিদুনা রাজুলান ফিল নিসাউল হালা কাউলি মির রাজুল আলান নিসা, একটা মেয়ের সামনে দিয়ে রুমাল চলে যায়, মেয়েটার কানের গহনা খুলবো বলে পিড়াপিড়ি করে চেষ্টা করে, কিন্তু কানের গহনা এত জমাট বেঁধে গেছে খুলতে পারে না। হে রাসূল, রুমাল চলে যায় আর আসবে না। তাই নিজের হাতে নিজের কানটাকে মেরেছে টান, কান কেটে গেছে। আর আমাদের কান কখন কাটে? দুই যায় দুই সতীর ঝগড়া করে এইভাবে ধরে কেটে, তাই না ভাই? তাই কিনা? হ্যাঁ, নিজে হ্যাঁ নিজের কান নিজে ধরে। এবার তোরা গল্প করবি না কি করবি? ওধারে মা গুলো ভালো করে কটা জাত কুজাত বসেছে এখানে। আটা গুনে রুটি মা গুনে বিটি, তার মা খারাপ তার বিটিও খারাপ, ভত ভত করতে লেগেছে। হ্যাঁ ভাই যাও। আশ্চর্য, হাদিস করার কথা শুনতে এসেছি, কুটুম বাড়িতে আটে না, এত কুটুম এসছে, ননদ, ননদের মেয়ে, তার মেয়ে, তার মেয়ে, গোষ্ঠী শুনতে এসেছে। তো জলসা শোন, জিলাপির দোকানে ভিড় কত, খাবারের দোকানে লাইন দিয়েছে, কুটুম বাড়ির নাম আর বাজারে যাওয়া কান। মহিলা কানের গহনা কেটে হে রাসূল ইসলামের জন্য দান করে দিয়েছে, আমি দেখেছি। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর নবী বললেন, ও মা, ইসলামের খাতিরে কানের গহনা খুলতে পারোনি, কানের গহনা কেটে দিয়েছ গো মা, জননী গো, দরদি গো, ইসলামের জন্য আমি নবী দোয়া করি গো মা। নারায়ে তাকবীর। এর মধ্যে কি কোনো বিধবা মা নাই? নিশ্চয় আছে। তোর স্বামী মরে গেছে, কানের গহনা খোলেনি, সেই গহনা একটা মসজিদে দিক না, ওই নারীর সঙ্গে ও জান্নাতে যাক। তিনটা করে চাঁদি দিয়েছে, পড়ে পাওয়া চাঁদি, গলার হার একটা দে না, স্বামী মারবে তার লেগে দিবে না। কোন মার যদি স্বামী মরে থাকে, তোমার নাকের ফুল কানের দুল একটা আল্লাহর ঘরে দাও, মাছ খাও মাংস খাও হজম হয়ে যাবে, আল্লাহ রাস্তায় দান করিলে কেরামতে পাবে। এমন কোন মা আছে মা সুমাইয়ার মতো, মা রাহেমার মতো, তার স্বামী মরে গেছে যে কানের গহনা এ বিটি বলে নেবো, ও বিটি নেবো বলে, বৌমা বলে নেবো, ওই একটা মা সেই কানের গহনা দুটো নাই একটা দিক দেখে আল্লাহর ঘরে। আজকের এই সাদিখান দিয়ার এই বিহারের মাটিতে আল্লাহর রহমত নাজেল হবে। আর যদি না পারো, দশ জন মার কাছে আমার আপিল, এক হাজার করে টাকা দেন, আমি এক মিনিটের জন্য দোয়া করে আল্লাহর দরবারে ফরিয়াদ করবো। আমি মুসাফির, বহু দূরের মুসাফির, আমার বড় মুশকিল হতো, আমি আজ এসেছি, কথা জবান দিয়েছি বলে। কোন মা যদি পারেন একটা হাজার টাকা দিয়ে পাঠান তো দেখি, নাম ধরে একটু দোয়া করি। কোন মা এই দলের মধ্যে আছেন? একটা হাজার টাকা যদি নগদ না হয় ওয়াদা করেন যে পরে দেব। আছেন কোন মা? সাহাবী বললেন, যুবকরা রে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে শক্ত করে ধরো, ঐক্যবদ্ধ হও, তোমাদের মধ্যে মতনৈক্য হইও না। একসঙ্গে মসজিদে নববীতে তিন হাজার সাহাবা দাঁড়িয়ে গেল। কত সাহাবা? তিন হাজার সাহাবা দাঁড়িয়ে বলেন, ওয়াতানা ওয়া সামি'না ওয়া সাল্লামনা। হে নবী, শুনেছি, জেনেছি, মেনেছি। জানার নাম মুসলমান নয়, ভালোবাসার নাম মুসলমান না। ওই লিখেছে I love you, ওর নাম মুসলমান নয়। নবীর সুন্নতকে মেনে নেওয়ার নাম হলো মুসলমান। সব থেকে বেশি ভালো আবু তালেবের মতো কেউ নবীকে ভালোবাসেছে? আপনারা বলুন, আবু তালেবের মতো নবীকে কেউ ভালোবাসতে পারেনি। মক্কার লোক বলেছিল মুহাম্মদকে আমাদের হাতে তুলে দাও, আর না তো এক ঘরে হও। এক ঘরে হয়েছিল তিন বছর। যে পাহাড়ের গুহায় এক ঘরে হয়েছিল সে পাহাড় আমি দেখে এসেছি। বিশ্বনবী তাজদারে মদিনা, আমার মারা দেবে ইনশাআল্লাহ। জোরে বলেন, নারে তাকবীর। মর্দ মারে তো নাম রহে, ফুল সুখে তো বু রহে। মানুষ মরে যাও। আলহামদুলিল্লাহ, আমার মা সকালে এক হাজার টাকা লেখেন, আমার মায়ের নামটা লিখেলেন, সকালে দেবে এক হাজার টাকা। সোনার না চাঁদির? চাঁদিরই দিয়েছি, যা আছে তাই গেছে, বললি হবে, এর দাম আছে।
না না, এটা হচ্ছে কি আলাউদ্দিনের স্ত্রী এক হাজার টাকা আর এই মানে এটা চার্জ।
আলাউদ্দিন আশ্চর্য প্রদীপ, ওনার স্ত্রী এক হাজার টাকা আমার মা বললো যে সকালবেলায় দেবে,
হ্যাঁ সকালবেলা।
আর এক হাজার টাকা সকালে দেবার, হাতের দুটো চুড়ি হলো, গলার মালা হলো। মুরগা মুরগির বিয়ে দেবো তো কানের লাগবে তো, না দিলে বিয়েটা দেবো কি করে?
আর এই আমার তুলো মেয়ে চোদ্দশো টাকা একটা আংটি।
এই আরেকটা মান চলে এসেছে, আমার বন্ধু টুলু বাবার মেয়ে। হ্যাঁ, বন্ধুর টুলু বাবার মেয়ে।
আমার মামা শ্বশুর।
তো তুমি আমার বন্ধু হলে না, তাই তো বলছি আমি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দেখো দিন থামো, দাঁড়াও, অত টাকা ট্রেন ছেড়ে দিচ্ছে নাকি? তুলেছ তো রাত বারোটায়, গুদুর গুদুর করলে চলবে। থামো, বলেছি নারকেল ঝুলো খুন খুন করছে, দাঁড়াও। নারায়ণ দেখবেন। আমার বন্ধু বলছে আমার মামা, তা মামা আমারও বন্ধু হলো তো আমারও মামা, টুলু মামার মেয়ে তাহলে আমারও বোন হচ্ছে। আমার এক দিদি বোন, কোন ছোট বোন, আল্লাহ তুমি দিও তারও তারও শত গুণ, ইজ্জত সম্মান খোদা বাড়াইয়া দিও, শান্তির বিছানা খোদা তৈরি করে দিও। আরে খোদা দোয়া করি যত পেরেশানি হঠায় দিও দিও সুখের জিন্দেগানি। এক হাজার টাকা আরো হাতের এক আঙ্গুরি দান, মুস্কামনা পূর্ণ তারও করো রহমান। যত দূর যায় খোদা এ চোখের নজর, প্রশস্ত করো তার গোষ্ঠীর কবর। এইবার কহে কোন আলাউদ্দিন?
এটা দোসরা আলাউদ্দিন।
সাগিরুন সাগিরুন, আগে কাবিরুন সাগিরুন। আলাউদ্দিন বন্ধু আমার ছিল বড় দান, আল্লাহ তুমি বড় তার ইজ্জত সম্মান। এক হাজার টাকা দিল ফোনের মারে ফাতে, এ দান কবুল করো তুমি গভীরাতে। ছোটখাটো দান বলে করিও না হেলা, আর করে দেবে খোদা ঠেলা ঠেলির বেলা। কিয়ামতের দিন আল কারিয়া তোমাল কারিয়া। আবার এই দেখো এলো সোনার একটা হার। আহা, সুবহানাল্লাহ বলুন। বাগদাদের মাটিতে বিখ্যাত আলেম ইবনে আব্বাস, বিখ্যাত
না না, এই আব্দুর রহিমের স্ত্রী পাঁচশো টাকা দান করে, বাকি সকালে।
হ্যাঁ, আব্দুর রহমানের স্ত্রী, হ্যালো, আব্দুর রহিমের স্ত্রী, হ্যালো, পাঁচশো টাকা সকালে দেবে আব্দুর রহিমের স্ত্রী।
আব্দুর রহিম, আব্দুর রহিমের স্ত্রী।
কোন সাদিকুল?
তোমার কাছে কোনো তুমি যাও একটু একদিক দিয়ে যাও।
সাদিকুল নামে দিল এক হাজার দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান, মুস্কামনা কুল্ল তুমি করো রহমান। জন সমুদ্রে বুখারী শরীফ তিনশো যুবক দাঁড়িয়ে গেল, হে নবী প্রতিকার চাই, প্রতিবাদ চাই, নবী গো প্রতিবাদ চাই। নবী বললেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। এই এই তোরা উঠছিস কেন, কি হলো রে? এই তেরেঙ্গা খাগা, তেরেঙ্গা পান পর খাগা, যা I love you বলবি কি করে, সব তখন বসে আছে, আধ পাগলার ফুল পাগলা সব কোথায়, গাড়ির এখন গিয়ার দিয়ে ওঠা বসা শুরু করে দিচ্ছে।
দিয়ে দেন তার
নারায়ে তাকবীর। এ ভাই
আমার দেওয়াল তারপরে।
বন্ধুরে আমার মনোযোগ দিয়ে শুনুন, তিনশো জন যুবক, তিন হাজার যুবক দাঁড়িয়ে গেল। নবী বললেন, তোমাদের মধ্যে কি একটা নেতা তৈরি করব না? তারা বলে, হে রাসূল, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। নবী বললেন, এই যুদ্ধের যিনি নেতা হবেন আমার পালিত পুত্র, আমার পুষ্য পুত্র যায়েদ বিন হারেসা কোথায় আছে, দাঁড়িয়ে যাও। বাপের প্রতিশোধ নিতে পারে একমাত্র বেটা, দাঁড়াও জায়েদ কোথায় আছে, দাঁড়িয়ে যাও। জনসমুদ্রে জায়েদ দাঁড়িয়ে গেল। নবী বললেন, জায়েদ যদি শহীদ হয়ে যায়, আমার চাচাতো ভাই আলীর ভাই জাফর বিন আবু তালেব কোথায় আছে, দাঁড়িয়ে যাও। জাফর দাঁড়িয়ে গেল। আল্লাহর নবী বলেন, আমার জাফর যদি শহীদ হয়ে যায়, আব্দুল্লাহ ইবনে রাওয়া কোথায় আছে, দাঁড়িয়ে যাও। নতুন দেশ, সবে বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে আব্দুল্লাহ ইবনে রাওয়া। বিয়ে করে বউকে বাপের বাড়ি থেকে নিজের বাড়ি থেকে এনে মসজিদে নামাজ পড়তে এসেছে। দাঁড়িয়ে বলেন, হে রাসূল, একটু আগে আমার বিয়ে হয়েছে, নতুন বউ নিয়ে বাড়িতে এসেছি, আজান হয়ে গেছে, মসজিদে চলে এসেছি। নবী, আমি নতুন বিবির মুখ পর্যন্ত দেখিনি। আল্লাহর নবী গো, একটু অনুমতি দিন, যুদ্ধের যখন নেতা বানিয়েছেন বিবির সঙ্গে একটু কথা বলে আসি। আল্লাহ রসুল ইজাজত দিলেন। যুবক বাড়িতে গিয়ে দেখেন ঘরের ভিতরে গুনগুন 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 করে বিবি কোরআন মাজিদ পড়ে। হ্যাঁ, আর আমাদের মেয়েরা কুল্লি করে না, ঠোঁট পালিশ ধুয়ে যাবে, মুখ ধোয় না, ফেস পাউডার মুছে যাবে, ডুম মেরে গা ধোয় না, চুলের বেনি খসে যাবে, হাতে পানি দেয় না, মেহেন্দি উঠে যাবে, এরকম করে না? ও কোন মেয়ে রে শ্বশুর বাড়ি এসে বাসর ঘরে বসে গুন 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 করে ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, কোরআন শরীফ তালা ফুজের সহিত পড়ে, তার তিল সহ আল্লাহর কোরআন পড়ে। দরজার গেটে স্বামী এসে বলে, আসসালামু আলাইকুম বিবি জান, ও আমার বিবি রইসা, তুমি আল্লাহর কোরআন পড়ো, আমি বন্ধ করতে বলবো না। তুমি আল্লাহর কোরআন পড়ো, আমি নিষেধ করব না। বিবি জান একটু থামো, আমি তোমার প্রাণ প্রিয় স্বামী, তোমার সঙ্গে জরুরি একটু কথা বলবো। বিবি কোরআন পড়া বন্ধ করলেন। দে মা, সুবহানাল্লাহ, হায় রে আহারে সোনার বান্দি পর্দায় হইতে হাতের দুটো গয়না দিল মসজিদ বানাতে, মসজিদ বানালাম আমি মহরমের চাঁদে, ফকির ফাকরা পাই না ভিকি লকডাউনে কাঁদে। আমি দশটা মেয়ের কাছে এক হাজার কোটি টাকা নেবো, এরকম ফকিরি টাকা নেবো না আমি। যা দিলেন দিলেন। আমি নাম ধরে দশটা মেয়ের মধ্যে একটা মেয়ের পেয়েছি, আর নটা মায়ের কাছে আমি চাই না, লক্ষ্মী ভান্ডার ফুটো করে দেবো। দোয়া করবা লক্ষ্মী ভান্ডার ঢুকবে না। মা আমার দাও, চাইবো না তো ভালো মনে দাও। কত দিলা তুমি? হাজার টাকা তোমার আব্বার জন্য দোয়া হবে, আর আর লাগবে না, আর দে, আর কিছু দে ভাই, দে দে দে।
মোহাম্মদ মোহাম্মদ
ওই স্ক্রিন কাছে যখন দেখ সামনে দে।
পনেরোশো করছো নাকি?
হ্যাঁ, পাঁচশো নগদ বাকি আর হাজার টাকা।
নগদ।
ও আচ্ছা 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 আচ্ছা, এই দেখো একটা জমা তুলে রাখে না, থাক একটা হলো। আর আর দিবা না? চারশো বাকি। ও বাবা দিল পাঁচশো টাকা, ও দিল একশো টাকা। না দেখবেন এটা কে দিল? তার একটু দে না, তিনশো দুশো টাকা কেউ দেয়? এখন এক কেজি গোশ হবে না, দে একশো টাকা দে, না ফোন পে দে।
ওটা দুশো টাকা থাক, আমি আরো পাঁচশো টাকা।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আরো পাঁচশো টাকা দে। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবজাগরণী হেরি নাম কল্যাণ হেরি নবশুভ শান্তি সুদায় নম কৃতিদং কল্যাণ সর্বনামে নমস্তুতে হেরি পদচ্যুত বয়।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি বলতেছিলাম মা বড় না বউ বড় বলেছিলাম, আপনারা বলেছিলেন মা বড়, কিন্তু বর্তমান জমানায় মাকে বেশি ভালোবাসি না বউকে বাসি? একটা যুবক নতুন বিয়ে করেছে, শ্বশুর বাড়ি গেছে, নতুন বিবি, এমন সময় আজান হচ্ছে সাত, কৃতিত কল্যাণ হেরি শুভ শান্তি যামিনী বল। স্বামী বলছে বিবির আজান হচ্ছে, একটু মসজিদে যায় না তো লোকে খারাপ বলবে। যুবক গেলে নামাজ পড়তে, বিবি বলছেন কর্মসূচি সূচি নিবিনয় তত্ত্ব সূচি হেরি কর্মসূচি ওম শান্তি বয়, দেরি করো না, আমি তোমার জন্য তাকিয়ে থাকবো। বুঝতে পারছেন তো? ওই ওই সময় ওই সময় বোঝেন কি না, ওই সময় তাকিয়ে থাকি, মুখ না দেখলে ভাল লাগে না, ফসফস করে মুখ, বুঝলেন? তখন মনে করে যারে আমি দেখিনি সে কত সুন্দর, যার হাতে ভাত খাইনি সে না জানি কত বড় রাঁধুনি। এই জন্য বিয়ের সময় মেয়েরা কাঁদে, ছেলেরা হাসে। মেয়েটা ওই প্রথম কেঁদে নেয়, সারা জীবন আর কাঁদতে হয় না, স্বামীকে কাঁদায়। স্বামীটা ওই যে প্রথম হাসলো, মরণ পর্যন্ত হাসি হারিয়ে যায়। কানের দাও, নাকের দাও, গলার দাও, শাড়ি দাও, বাড়ি দাও, গাড়ি দাও, গহনা দাও, গোষ্ঠী শুদ্ধ দাও, দিতে দিতে কান্না বার করে দেয়। এশার নামাজ পড়তে গেছে যুবক, দেখবেন, কিন্তু প্রপার্টি জেন অ্যাডভার্সিটি লসেস দেন। প্রত্যেক সঙ্গীর বন্ধু ক্ষতিকর বলছে, বন্ধু নতুন শ্বশুর বাড়ি এসছি, চল কালাইয়ের জিলাপি খাওয়াবি চল। যাবার ইচ্ছা নয়, কিন্তু বন্ধুরা ধরেছে। জিলাপির দোকানে জিলাপি চা খেতে খেতে রাত এগারোটা বাজিয়ে দিয়েছে। এগারোটার সময় বাড়ি গেছে, শুভ যামিনী কামিনী অর্ধাঙ্গিনী শুভ শান্তি নবিনী, তুমি যত বড় বাদশাহ হও, বিবির কাছে হাবু তুমি কাবু। ঠিক কিনা বলুন? এ জোরে বলুন। কি জিনিস দিয়ে আল্লাহ ওদেরকে বানিয়েছে জানেন? পুরুষ বানিয়েছে কি দিয়ে? হাওয়া দিয়ে, বাতাস দিয়ে, মাটি দিয়ে, কাদা দিয়ে, আগুন দিয়ে। নারী বানিয়েছে আল্লাহ হাড্ডি দিয়ে। ওদের মন জয় করা অত সোজা ভাবি না। ভালোবাসার এমন গুণ, পানের মধ্যে যেমন চুন, বেশি দিলে পড়ে গাল, কম দিলে লাগে ঝাল। বউ বলছে, তুমি এশার নামাজ পড়তে এত কোথায় গিয়েছিলে? ভাত ঠান্ডা হয়ে গেল, গোশ ঠান্ডা হয়ে গেল, আমারও খিদে লেগেছে, তোমার জন্য খাইনি, কত সেজেছিলাম, ঘামে সব বাদ হয়ে গেল, কোথায় ছিলে? বলে বন্ধুদের প্রেমে পড়ে জিলাপি খাচ্ছিলাম। কৃতব বিবি বলছে, কৃতব হেরি চরিতার্থ নব, কালকে থেকে আর যাবে না, শুধু হলো আমার, আমি হলাম তোমার। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। সেদিন গেল, তারপরের দিন নৈতিত্ব জামিনী হেরি, তারপর দিন ফের গেছে সে নামাজ পড়তে। আর বন্ধুরা ধরছে, ওদেরকে জিলাপি খাওয়ালি, শালা আমাদেরকে খাওয়া, কি করবে? জোর করে ওকেও জিলাপি নিয়ে গেছে।